টিকটক আইডির ভিউজ আসে না, এখনই চেক করুন কোন ভিডিওটির কারণে আপনার TikTok ID TikTok recommendation damage করে রেখেছে। এক মিনিটের মধ্যে আপনি সলভ করতে পারবেন এখন কোন ভিডিওর কারণে আপনার টিকটক আইডিটি ভাইরাল হচ্ছে না। বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবা, একটু স্কিপ করবা না। যদি তুমি স্কিপ করে থাকো, সত্যি বলছি তুমি বুঝতে পারবা না। আর বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। বন্ধুরা, সর্বপ্রথম তোমরা টিকটক আইডির মধ্যে প্রবেশ করবা। টিকটক আইডির মধ্যে প্রবেশ করার পর তোমরা টিকটক আইডির মধ্যে আসার পর তোমরা ক্লিক করবে প্রোফাইল আইকনের মধ্যে, এখানে ক্লিক করবে। প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করার পর তোমরা ক্লিক করবে থ্রি লাইনের মধ্যে। থ্রি লাইনের মধ্যে ক্লিক করার পর তোমরা দেখতে পারবে এখানে অনেকগুলো অপশন। বন্ধুরা, তোমরা ক্লিক করবে টিকটক স্টুডিওর মধ্যে। স্টুডিওর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, তোমরা এখানেও দেখতে পারবে অনেকগুলো অপশন। তোমরা এখানে দেখতে পারবা তোমাদের ডিটেলসগুলো। অ্যাকাউন্ট চেক এর মধ্যে ক্লিক করবে। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা, একটু পরে দেখতে পারবে তোমরা ম্যাজিকের মতন তোমাদের ভিডিওগুলো ঠিক আছে কিনা নাকি আনঠিক আছে। যে ভিডিওগুলো তোমাদের ঠিক থাকবে ওই ভিডিওগুলোর মধ্যে তোমাদের টিক মার উঠবে, সবুজ টিক মার। আর যে ভিডিওগুলো তোমাদের আনঠিক থাকবে তখন দেখতে পারবে ক্রসের মতন একটি গোল চিহ্ন। অবশ্যই আমার একটি ভিডিওর মধ্যে সমস্যা আছে, এই জন্য আমার টিকটক রিকমেন্ডেশন ড্যামেজ করে দিয়েছে। এখন আমার টিকটকটি ভাইরাল হচ্ছে না। তোমরাও এভাবে তোমাদের ভিডিওটি এবং তোমাদের অ্যাকাউন্টটি চেক করবে আসলে কি তোমাদের টিকটক ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার একটি ভিডিও এখানে সমস্যা আছে। এখানে আমি যখন এই আলোচনার মধ্যে ক্লিক করব তখন আমার ভিডিওটি দেখতে পারবো আমি এটি কবে পোস্ট করেছি।
দেখছেন বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি 24 সালে ছেড়েছি। আমি কিন্তু টিকটক এত বেশি চালাই না, তারপরে আমার এই টিকটকের মধ্যে ইন এলিজিবিলিটি ফর রিকমেন্ডেশন একটি সমস্যা ধরা হয়েছে। এখন আমি যদি আমার এই ভিডিওটি ডিলিট করে দিই তাহলে আমার টিকটকটি ঠিক হয়ে যাবে। অবশ্যই তোমরাও তোমাদের এই ধরনের ভিডিও যদি ছাড়ে থাকো এবং তোমাদের প্রবলেম যদি থাকে, তোমরা এ ধরনের ভিডিওগুলো ডিলিট করে দিবে, তাহলে তোমাদের অ্যাকাউন্টটি সলভ হয়ে যাবে এবং তোমাদের চ্যানেলটি ভাইরাল হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের টাইমলাইন।